আসসালামু আলাইকুম, আরও অনলাইন টিপস এর পক্ষ থেকে আপনাদের জানাই আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আহ, সেটি হচ্ছে বাতিল হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন এবং থাকছে না বিশেষ কোনো বিজ্ঞপ্তি। এই যে আপডেট নিউজটা আছে সেই নিউজটা আমি আপনাদের জানাবো। আমি তথ্যটি পেয়েছি the daily campus থেকে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। তো দেখেন, এখানে লেখা আছে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে পরিকল্পনা নিয়ে NTRCA. তো এখানে NTRCA কি বলা হয়েছে সেটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো যে শিক্ষক নিবন্ধন আগে আপনার গণবিজ্ঞপ্তির মাধ্যমে আহ, পরীক্ষা পাশ করার পরও কোনো আমাদের চাকরি হচ্ছে না অথবা সুপারিশ অনেকে হচ্ছে না, যার জন্য হয়তো বা আপনাদের এটা উঠে যাবে, বাতিল হয়ে যাবে। তো দেখেন আমাদের যে আপডেট নিয়ে হয়েছে যেটা বলেছিল ডেইলি ক্যাম্পাস, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশের ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা ইতিমধ্যে অনেকে পেয়েছেন। আহ, যাই হোক, এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করে বিপুল সংখ্যক প্রার্থী সুপারিশ পাননি। এই অবস্থায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে সুপারিশের দাবি জানিয়েছে তারা। তবে এই ধরনের গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA একটি সূত্রে জানিয়েছে যে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালা আমূল পরিবর্তন আনা হয়েছে। তো বুঝতে পারতেছেন এখানে যে কথা বলা হয়েছে যে সুপারিশ জানিয়েছে তারা এবং গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা আমরা দেখলাম নেই। এরপর হচ্ছে এর মধ্য দিয়ে শিক্ষক নিবন্ধন যুগের সমাপ্তি হচ্ছে, অর্থাৎ শিক্ষক যে নিবন্ধনের যে সূচনা ছিল সেটাই সমাপ্তি হচ্ছে। এরপর হচ্ছে নতুন বিধিমালা অনুযায়ী সরাসরি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অর্থাৎ আপনারা লিখিত এবং ভাইবা পরীক্ষা দেওয়ার পরেই হচ্ছে আপনারা চূড়ান্তভাবে নিয়োগ পাবেন। খুবই দ্রুত সময়ের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRCA. শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহের পর নিয়োগ পরীক্ষা আয়োজন করা হবে। এই পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের নিয়োগ সুপারিশ করা হবে। অর্থাৎ বুঝতে পারতেছেন যারা এই পরীক্ষা আপনারা উত্তীর্ণ হবে তারা একলাম সরাসরি সুপারিশ পাবে। আঠারোতম নিবন্ধন উত্তীর্ণ হয়ে সুপারিশ না পাওয়ায় প্রার্থীরা আসন্ন শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে সুযোগ পেতে পারেন। যাদের বয়স পঁয়ত্রিশ অতিক্রম হয়নি তারা নিয়োগের সুপারিশ পেতে পারেন। তবে বিষয়টি NTRCA বোর্ড সভায় চূড়ান্ত করা হবে।
নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভাবছি না, সামনে নতুন পদ্ধতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে যেহেতু শূন্যপদ রয়েছে, সেহেতু সরকার চাইলে বিশেষ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা দিতে পারে। আমরা পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভাবছি। এছাড়া যারা সুপারিশ পাননি তাদের নম্বর কম, মেধা তালিকায় পিছিয়ে রয়েছে, সেজন্য তারা সুপারিশ পাননি। ফলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেও লাভ হবে না। এদিকে গতকাল মঙ্গলবার দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে নিয়োগ সুপারিশ করে করেছে NTRCA. যদিও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করেছিল সাতান্ন হাজার আটশো চল্লিশ জন। তবে পদ না থাকায় বা ভুল চাহিদা দেওয়ায় এবং সনদের উল্লিখিত পদ আবেদন না করায় ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী সুপারিশ থেকে বাদ পড়েছে। এই প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ সুপারিশের দাবি জানিয়েছে। তো অর্থাৎ আপনাদের যে শিক্ষক নিবন্ধনের যে আপডেট তথ্য ছিল সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এটা অবশ্য বুঝতে পারতেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি আর পরিকল্পনা নেই, সরাসরি নিয়োগ প্রক্রিয়া হবে। যাই হোক, আপনারা যারা সরকারি শিক্ষক হিসেবে বা চাকরি পেতে ইচ্ছুক তারা তথ্যটি পেয়ে গেলেন, আপনারা সেভাবে প্রস্তুত নেবেন সামনের পরীক্ষাগুলোতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আপডেট নিউজ আসলে অবশ্যই আমরা আপনাদের মাঝে জানিয়ে দেবো। তো পাশে থাকার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অবশ্যই করবেন। কোনো বিষয় জানা থাকলে বা কোনো পরিকল্পনা কথা বলতে চাইলে সেটা আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে অবশ্যই জানিয়ে দিবেন। ভাই এটা এদিকে করতে হবে বা এই এই তথ্যটা আমাদের জানাতে হবে, আমরা অবশ্যই আপনাদের তথ্য জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং শেষ করছি। আল্লাহ হাফেজ।